অবশেষে জানা গেল অভিনেতা জোভানের নতুন স্ত্রীর নাম। জোভানের কাছের কয়েকজন বন্ধু জানান, এই অভিনেতার হবু স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা, বাড়ি পুরান ঢাকায়। একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তিনি। বিয়ের বেশ কিছুদিন আগে থেকে তাদের জানাশোনা ছিল। একসঙ্গে দুজনকে ঘোরাঘুরি করতেও দেখা গেছে। তবে বিয়ের আয়োজন দু পরিবারের সম্মতিতে হয়েছে। ১২ জানুয়ারি পারিবারিক আবহে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন জোভান। জানা গেছে, ১.৫ বছর প্রেমের পর বিয়ে করছেন জোভান। একাধিক সূত্রে জানা যায়, বিয়ের আয়োজন পারিবারিকভাবে হয়েছে। শুক্রবার ১২ জানুয়ারি রাত ৯টার দিকে সামাজিক মাধ্যম ফেসবুকে দুটি ছবি পোস্ট করেন জোভান। এরপরেই বিয়ের খবর চাউর হয়। তবে কবে জোভান বিয়ে করেছেন সে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। এ প্রসঙ্গে জোভানের ঘনিষ্ঠ এক বন্ধু জানিয়েছেন, জোভান খুব চাপা স্বভাবের মানুষ। তিনি এসব বিষয় আড়াল রাখতে পছন্দ করেন। শীঘ্রই এই বিষয়ে বিস্তারিত জানা যাবে। সূত্রে জানা যায়, জোভানের স্ত্রীর বাড়ি পুরান ঢাকা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। বিয়ের কিছুদিন আগে থেকেই জানাশোনা ছিল দুজনের, তবে এসব বিষয়ে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। এদিকে ফেসবুকে জোভান প্রথম ছবি পোস্ট করে লিখেছেন, অ্যান্ড we both save আলহামদুলিল্লাহ, কবুল। ছবিতে দেখা যায় একটি মেয়ের হাত ধরে উঁচু করে ঠোঁটের সঙ্গে আদুরে ভঙ্গিতে ধরে রেখেছেন জোভান। খানিক দূরে ঝাপসা হয়ে আছে মেয়েটির মুখ। এরপর আরও একটি ছবি পোস্ট করে জোভান, যেখানে হবু স্ত্রীর কপালে কপাল রেখে হাসতে দেখা গেছে তাকে। ফেসবুক পোস্টের ক্যাপশনে শুক্রবারের তারিখ উল্লেখ করেন এই অভিনেতা।